ও ভাই, এটা হইব না, দশ করলে হইব না। আরে হইব না, দৌড় দিতে তো দশ হাজার হইব না।
আর নাই, আর নাই, আর নাই, আর নাই।
তোরা বোঝস না কিছু।
ভাই হয়েছে?
হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কতদিন নিলেন?
এই যে আট
কত আট?
এক আট এক লাখ আট গরু এই যেটা
এক লাখ আট। আচ্ছা, গরু কোনটা? আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
গাজীপুর শালনা, গাজীপুর শালনা থেকে আসছে।
গাজীপুর থেকে আসছিলেন। কতক্ষণ হয়েছে হাটে আসছেন?
হ্যাঁ, দুই ঘন্টা।
দু ঘন্টা।
জি আলহামদুলিল্লাহ কিনা ফেলেছি।
আলহামদুলিল্লাহ কিনে ফেলছেন। উনি দাম চাইছিল কত?
দাম চাইছিল তিরিশ, জি আট দিয়ে নিলাম।
তিরিশ। এখন এক লাখ আট দিয়ে নিলেন। আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমাদের মঞ্জু ব্যাপারীর গরু, গাবতলীর হাটের ভাইরাল ব্যাপারী। এই মাত্রই কিন্তু গরুটা বিক্রি হয়ে গেছে এক লাখ আট হাজারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাট থেকে। হাটে যে আসছেন, গরুর দাম কেমন একটু বলেন তো?
হ্যাঁ, তুলনামূলকভাবে আজকে একটু কমই আছে দাম, একটু কমই মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।